আমার ভাইরা, বাপজিরা আমার, ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত আলেম। ইমামে আজমের সময় একজন মহিলা, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার মায়েরা কান খুলে শুনবেন, আলেম ওলামারা ওয়াজ করে, যদি কোন মহিলা গুনে গুনে চারটা কাজ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই চারটা কাজের ওসিলা করে মহিলাকে জান্নাত দিয়ে দেবেন। কি দেবেন? আমার ভাইয়েরা, আমার মায়েরা শুনবেন। আর আমি বাংলাদেশ থেকে আপনাদের খেদমতে বলে গেলাম, চারটা কাজ করলে যেমন করে জান্নাত পাওয়া যায়, ঠিক তেমন করে চারটা কাজ যদি কোনো মা জননী করে, ওই মা জননী দুনিয়া থেকে আল্লাহ রব্বুল আলামিনের ওলিতে পরিণত হয়ে যাবে। কি হবে? ওলি। কি হবে? সেই চারটা কাজ কি জানতে চান তো? আমার ভাইয়েরা, বাপজিরা আমার, এই চারটা কাজ করনেওয়ালা মহিলা একজন আল্লাহর প্রিয় মাহবুব বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ইমাম আজম আবু হানিফার সময়ের ঘটনা শুনবেন কান লাগিয়ে। মহিলা মারা গেল, মহিলার গোসলের ব্যবস্থা করা হলো। দুইজন মহিলা গোসলের জন্য প্রস্তুত হয়ে গেল। একজন গায়ে পানি ঢালা শুরু করলো, আর একজন মহিলা সাবান দিয়ে সুন্দর করে ওই লাশের গাটা সাবান দিয়ে ডলে ডলে দিচ্ছিল। দেন এরকম করে। আমার ভাইরা, বাপজিরা আমার, যে মহিলা সাবান দিয়ে গাটা ডলে ডলে পরিষ্কার করছিল, মুখটা পরিষ্কার করে দিল, স্তনগুলো পরিষ্কার করে দিল, বডিটা পরিষ্কার করে দিল। এবার গাটা পরিষ্কার করতে করতে ওই লাশের স্ত্রীলিঙ্গ গোপন অঙ্গের উপরে হাতটা যখন চলে গেছে, হাতটা গোপন অঙ্গের উপরে যাওয়ার সাথে সাথে একেবারে চুম্বুকের মতো হাতটা খপাত করে আটকে গেছে। কি হয়েছে? লাশ পরিষ্কার করতে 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 যে স্ত্রীলিঙ্গ গোপন অঙ্গের উপরে যে হাত চলে গেছে, খপ করে হাত আটকে গেছে। বুঝতে পারছেন আমার ভাইরা, আমার মায়েরা? যদি কোনো লাশের পরে হাত আটকে যায়, ওর কলিজায় পানি আর থাকবে? রক্ত থাকবে? আমার বন্ধুগণ, যে মহিলার হাত আটকে গেছে, মহিলা চিৎকার মেরে বলছে, আমার ভাইরা, আমার মায়েরা, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার হাতটা আটকে গেছে লাশের উপরে, বুঝতে পারছি না কেন আটকালো, আমাকে বাঁচাও। আর অনেক মহিলা হাজির হয়ে গেল। কিছু মহিলা লাশটা চেপে ধরলো, অন্যান্য মহিলার হাতটা বারবার টানাটানি করার চেষ্টা করলো লাশটা যাতে করে হাতটা লাশের উপর থেকে ছাড়ানো যায়। আমার ভাইরা, বাপজিরা আমার, এভাবে করে টানাটানি শুরু করলো। যতই হাত টানা শুরু করলো, হাত যতই টান দেয় ততই যেন লাশের গোপন অঙ্গের উপরে তার হাতটা আরো জোর করে আটকে যায়। আমার বাপজিরা, সব মানুষের মনে একটাই প্রশ্ন, একটাই চিন্তা ভাবনা। যুবকরা হাজির হয়ে গেছে। যুবকরা বারবার প্রশ্ন করে, মহিলা, তোমার হাতটা কেন লাশের গোপন অঙ্গের উপরে আটকে গেল? সব মানুষের মুখে একটাই প্রশ্ন, লাশের গোপন অঙ্গের উপরে হাত কেন আটকে গেল? আপনারাও জানতে চান কিনা যে লাশের গোপন অঙ্গের উপরে হাত কেন আটকালো? জানতে চান? কারা কারা? লিল্লাহে তাকবীর। আমার বাপজিরা, একদিন পার হয়ে গেল, হাত বেঁধে। যদি কোনো মহল্লায় কোনো কাণ্ড ঘটে যায়, ওখানে হাজির হয় যুবকেরা, হাজির হয় না? যদি কোনো সুন্দরী মেয়ে আসে, সবার আগে হাজির হয় কারা? যুবকেরা। মনে হচ্ছে বুড়োরা হাজির হয় না? বুড়োরা হয়, যদিও দেখতে লজ্জা করে, দূরিতে লজ্জা তাকায় তাকায় দেখে মালটা দেখি একটু। আমার যুবক ভাইদের খুব বদনাম করছো তোমরা। ওনারা যেরকম আর নয়নে দেখে যে মালটা কেমন তাকায় দেখি, সেদিক খেয়াল থাকে না। আমার ভাইরা হাত আটকে আছে। আমার বন্ধুগণ, অনেক যুবক হাজির হয়ে গেছে। যুবক যখন অনেক যুবক এক জায়গায় হয়, বিভিন্ন কথা হয়, জোরে বলেন ঠিক কিনা? দুই দিন পার হয়েছে, তিন দিন পার হয়ে গেছে। একজন যুবক বলছে, ভাই, এই যে লাশের উপরে হাতটা আটকে গেছে, এই রকম করে যদি একদিন দুই দিন তিন দিন পার হয়েছে, এ যদি আরো দিন অতিবাহিত হয়, লাশটা কিন্তু পচন ধরবে। আর লাশ যদি পচন ধরে, আমাদের সমাজ হবে ধ্বংস, আমাদের সমাজ গন্ধ, আমরা বাস করতে পারবো না।
ঠিক আছে। বলছে লাশ যদি পচে যায় গন্ধ হবে, সমাজ নষ্ট হবে, এজন্য এক কাজ করো, এক কোপে ওর যে হাতটা বেঁধে আছে হাতটা ছাড়িয়ে দাও। হাত ছাড়িয়ে গেছে না? ছাড়ায়নি? কোপ মানে তো শেষ। আমার বাপজিরা, যে এক যুবক বলেছে এক কোপে এখান থেকে কেটে দে, আর একজন যুবক বলছে ওরে তোর মাথায় কোনো কিছু নাই, কোপ যদি লাশের গায়ে লাগে পচা গন্ধ বেরোবে, এখান থেকে না এক কোপে এখান থেকে ছাড়িয়ে দে। দুই একজন যুবক বলছে ওরে কত সুন্দর মেয়ে লোক, হাত কাটবি কেন আমাদের। আমার বন্ধুগণ, এবার মহিলা বলছো আমার ভাইরা, আমার বাপজিরা, আমার হাত কেটো না, আমার বাড়িতে দুইটা সন্তান, হাত যদি কাটো আমার, আমি কিন্তু মারা যাব, আর আমি যদি মারা যাই আমার সন্তানেরা এতিম হয়ে যাবে রে, হাত আমার কেটো না। আমার বন্ধুগণ, তিন দিন পার হয়ে যাচ্ছে, সংবাদ দেওয়া হলো জামানার সর্বশ্রেষ্ঠ আলেম ইমামে আজম আবু হানিফাকে। আমার ভাইরা, আমার মায়ের এখনই হাত ছাড়াবো, তার আগে বলে যাই, এই মহিলা ছিল একজন আল্লাহর ওলি। কে ছিল? আল্লাহর ওলি মহিলা। আমার বন্ধুগণ, জামানার সর্বশ্রেষ্ঠ আলেম ইমামে আজম আবু হানিফা হাজির হয়ে গেছে। আবু হানিফাকে বলল, হুজুর, মহিলার হাতখানা আটকে গেছে, এখন কি করা যায়? আমার ভাইরা, বাপজিরা আমার, হুজুর হাত বেঁধে আছে, কি করা যায়? অনেক মানুষ হাজির হয়ে গেছে লাশের চারিদিক দিয়ে। ছোট্ট বাচ্চা, আট বছর বয়স, ইমামে আজমে আবু হানিফার ছাত্র, যার নাম হলো ইমামে ইউসুফ। কি? ইমামে ইউসুফ। ইমামে ইউসুফ আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। ইমামে আজমে আবু হানিফা বলল, বাবারা, আমার ছাত্র ইউসুফকে ছেড়ে দাও, ইউসুফকে একটু ভেতরে আসতে দাও। আমার ভাইরা, বাপজিরা আমার, ছোট ছোট শ্রেণী দিয়ে কাটে কেমন লোহা, বড় বড় লোহা কাটে কি দিয়ে? ছোট ছোট শ্রেণী দিয়ে না? আমিও ঠিক ছোট শ্রেণী দিয়ে বড় লোহা কাটবো ইনশাল্লাহ। এখন রাজি আছেন? আমার ভাইরা, বাপজিরা আমার, ইমাম ইউসুফ আট বছর বয়স, ছোট্ট মানুষ যখন চলে আসলো, আবু হানিফা বলছে, বাবা ইউসুফ, এই হাতটা কেন আটকে গেছে তুমি বলতে পারো কিনা? ইমাম ইউসুফ বলছে, হুজুর কেন পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জ্ঞান আপনার মাধ্যমে শিক্ষা দিয়েছে, এই জ্ঞানের ওসিলা করে আমি বলবো হাত কেন আটকে আছে। আবু হানিফা বলছে, বাবা ইউসুফ, তাহলে বলো হাত কেন আটকে গেছে? শুনবেন আপনারা ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, ইমাম ইউসুফ বলছে, যে মহিলার হাতটা আটকে গেছে ওই মহিলাকে বলছে, ও আমার বোন, ও আমার মা, আপনার হাত কেন আটকলো আপনি জানেন কিনা? মহিলা বলছে, না আমি তো জানি না।
আমার হাত কেন আটকালো? আমার হাতটা ছাড়িয়ে দাও, হাত ছাড়িয়ে দাও। ইমাম ইউসুফ বলছে হাত ছাড়াবো, তার আগে হাত কেন আটকালো কারণটা উদ্ঘাটন করে নেই। আমার ভাইয়েরা, বাপজিরা আমার, ইমাম ইউসুফ বলছে, ও বোন, তুমি যখন লাশটা ধোয়াচ্ছিলে তোমার মনে কি প্রশ্ন জেগেছিল, কি তোমার মনে এসেছিল? মহিলা বলল, ছোট্ট বাচ্চা, আমি যখন লাশটা গোসল দিচ্ছিলাম, মুখ ধোয়ালাম, গলা ধোয়ালাম, স্থান ধোয়ালাম, ধোয়াতে ধোয়াতে হাতটা যখন স্ত্রীলিঙ্গের কাছে এসে গেছে, আমার মনে মনে হলো এই মহিলা না কত দরের মহিলা ছিল, কত পুরুষের কাছে না রাত কাটিয়েছে। আরে ছোট্ট বাচ্চা, এই কথা যেই মনে মনে ভেবেছি যে মহিলাটা না কত খারাপ মহিলা, এই লিঙ্গ কত পুরুষের কাছে না দিয়েছে, এই কথা যেই কিনা বলেছি, আর আমার হাতটা চুম্বকের মতো আটকে গেছে। এখন হাত ছাড়াতে হবে কিভাবে? ইমাম ইউসুফ বলছে, হুজুর, যদি কোনো আল্লাহওয়ালা নেককার মোমেনা নারীকে বা কোনো মোমেন পুরুষকে কেউ যদি মিথ্যা অপবাদ দেয়, কি দেয়? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মিথ্যা অপবাদ যদি কেউ দেয় তাহলে গুনে গুনে চল্লিশটা বেত মারতে হবে, পিঠে আশিটা বেত, কয়টা বেত? আশি বেত্রাঘাত করতে হবে। আমার বন্ধুরা, বেত্রাঘাত করা শুরু হয়ে গেছে, এক এক করে আশিটা যে বেত মেরেছে অমনি হাতটা ছাড়িয়ে গেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।